1:45 বাজছে, তো আমরা 1:45, রাত 1:45-তে খাচ্ছি। কেমন লাগছে?
দশমীতে তোরা দিয়ে দিবি।
ঝগড়া হবে না, এটা হতে পারে? শাশুড়ির মধ্যে ঝগড়া হয়।
আজ হলো অষ্টমী, আর সপ্তমীর দিন অনেক রাত অবধি, মানে কালকে অনেক রাত অবধি ঠাকুর দেখে আসার পর সকাল সকাল উঠে পুষ্পাঞ্জলি দেওয়াটা একটু তো চাপের বিষয় হয়েই যায়।
ওম
বল, সবাই নতুন পড়েছে, আমার বর পুরনো পরে বেরিয়েছে। দিয়েছিস?
ওটা যেন 1:45
ছোলার ডাল, পনিরের তরকারি, লুচি আর আলুর দম। আজ সব নিরামিষ। আর এর উপরে কি আছে? যে মিষ্টি। এখন আমরা লুচি খাবো আর এইসব খাবো। অষ্টমীর দিন আমার একটা ফটো তোলা হলো না, পুষ্পাঞ্জলি প্রচন্ড খিদে পেয়েছে, এখন আমরা খাই, বুঝতে পেরেছেন? কেমন লাগছে অবশ্যই জানাবে। শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। ব্লগ এবছর আমার সবচেয়ে ফালতু যাচ্ছে, কিন্তু এনজয় একদম ফুল অন যাচ্ছে। এবছর এই নেলস ফেলস করে না আমি কোনো কিছুই মানে ঠিকঠাক করতে পারিনি। আর এটা হলো আমার নবমী স্পেশাল লুক। এটা হলো আমার বর, যেটা আপনারা সবাই জানেন, আলাদা করে ইন্ট্রোডাকশন দিচ্ছি না। তো চলো, এখন বাজছে 10টা, আমরা যাই।
তো গাইস আজকে অষ্টমীর রাতে আমরা আছি এনি টাইমে, প্রচন্ড ভিড় এনি টাইম।
ওটা খুব ভালো লেগেছে, প্রথমবারে তাড়াতাড়ি বসে পড়েছে, আমার ভালো লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন কোনো একটা বিয়ের বাড়িতে এসেছি, আগে থেকে সিট বুক করতে হচ্ছে। তো এখন খাবার অর্ডার দিয়েছি, কখন আসবে কে জানে। চলে শাড়ি পরেছি, একে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে,
চুড়িদারটা দারুণ লাগছে কিন্তু।
টেস্টি। কালারটা ভালো হয়েছে বল, এই কালারটা নেই আমার।
তার ওখানে যে
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর শান্তি।
মানে শান্তনু দাদা ওই যে মশলা দোসা চলে এসেছে এদের দুজন।
বল, তোমার খুব চালাক।
আজই তীর দিচ্ছি শান্তনার তোকে, দশমীতে তোরা দিয়ে দিবি।
দশমীতে কোথায় রেস্টুরেন্টে খেতে যাবে সেটা জিজ্ঞেস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে দিন, আর একটা ও নেবে। না না, দুটো দিলেই হবে। চলে এসছে গরম গরম। কি বল, এটা কি এসছে? বাটার তান্দুরি রুটি। এটা নানই বলতে পারো। নে নে নে, খা খা খা। দাদা কটা পিস নেবে?
আচ্ছা থাক না, খাওয়া আর এক লাখ বলে দে, ফাঁকা আছে।
এ আর একটা লাগবে। হ্যাঁ নে দাদা, খাবি তুই? তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফাইনালি যাচ্ছি ঠাকুর দেখতে। বারবার অষ্টমীর দিনটাকে কি জন্য যে নবমী বলে ফেলছিলাম কে জানে। যাই হোক, অষ্টমীর রাতে এত ভিড় রাস্তাতে, তো আমরা চলে গেছিলাম সোজা অন্যদিকে কাঞ্চননগর রথতলায়। ওখানেও দুটো বড় বড় পুজো হয়, কিন্তু আমরা গিয়ে দেখলাম কিছুই দেখতে পেলাম না। আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে বেশি আর দূর করলাম না, দূরে গেলাম না, ভয়ও লাগছিল। তো যাই হোক, তারপর আবার চলে এসেছি আমরা আমাদের শহরে। ওখানে ভাবলাম অনেক রাত হয়ে গেছে, এখন এবার একটুখানি ভিড়টা কম হবে। তো এখানে লাইটিংটা এত সুন্দর করেছিল যে বলার নয়।
আইসক্রিম খাচ্ছি। ওর একটু মাথাটা গরম হয়ে গেছে, কারণ ও একটুখানি মানে কি বলবো, ফটো ভালো উঠছে না।
ফটো ভালো উঠছে না,
ও বুঝতে পারছেন তো, রোগা তো খুব, কিন্তু ফটোতে মোটা আসছে। এবার ওটাই বলছে যে কেন মোটা আসছে এরকম, আমি তো মোটা নই, রোগা খুব।
চিড়ে দে দে, এটা খাই আমি।
হুম,
খাস নি তো একটু?
বুঝতে পেরেছেন তো? এবার আমি বললাম ক্যামেরায় একটু এরম আসে, ক্যামেরায় ছবি তো ঠিক মতো নিতে পারে না, রোগাকে মোটা, মোটাকে রোগা নিয়ে নেয়। কিন্তু ও মানতে পারছে না যে এত রোগা তারপরে আমার মোটা আসছে আমাকে।
মাঝে মাঝে ভাবি রোগা হয়ে যায় না, এগুলো খাওয়ার পরে আমার মোটা ভালো।
হুম হুম।
আমাকে কাছ থেকে বেশি ভালো লাগছে, কিন্তু ফটোটাতে একটু মোটা আসছে, এটা সত্যি কথা বলছি।
বা হ্যাঁ হ্যাঁ
ও মজা মারছে কিন্তু নয়, ফটোটাতে আমাকে মোটা লাগছে। অ্যাকচুয়ালি এক একটা সাইজ এম সাইজই ঠিক হয়, কিছু কারণের জন্য একটু টাইট হয়ে যায়, এলটা আবার ঢিলা হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম
আইসক্রিম খায় রাত 1টার সময়।
হুম। ঠিক আছে। এক
এই আজকে হলো শুভ নবমী, আর নবমীতে আমি ওই বাড়িতে যাচ্ছি, প্রতিদিনই ওই বাড়ি যাই। দুপুরবেলায় খাওয়াটা আমার ওই বাড়িতেই হয়ে যায়, তাই জন্য আমার আর কোনো চাপ নেই, ঘুমাচ্ছি, খাচ্ছি আর ঘুরছি। তো দেখি মারা কি রান্না করেছে না করেছে, এখন চলো যাই। আর আমার বর প্রচণ্ড লিটির পিটির লিটির পিটির লিটির পিটির করে।
টাকা শেষ হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে যায়, এইভাবে জীবনটা।
কাকে রাখছো?
রানীকে, রানী চলে আয়।
খিচুড়ি।
এটা আমি এখানে
এই যে দেখাও, তার মধ্যেও হয়েছে চিংড়ি মাছ ভাজা, ডাল, ওদিকে পটলের তরকারি আছে, অড়হরের ডাল আছে, মানে খিচুড়ির সাথেও আবার ভাতেরও আইটেম আছে।
ওই যে চিংড়ি, এটা পটলের তরকারি, এটা বোধহয় যাবে না মনে হচ্ছে। করলের ডাল, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা,
এটা গলদা চিংড়িটা দেখা, ওটা গলদা চিংড়ি আছে, এসব চলছে।
ডাল।
আর খিচুড়ি আছে আমাদের স্পেশালে, খিচুড়ি, আলুর দম আর পেঁয়াজি।
হ্যাঁ, আর কিছু না, আলুর দম, পেঁয়াজি।
এই দেখুন পেঁয়াজি। এই ব্লগ এইভাবেই চলছে বন্ধুগণ।
এই শান্তনু আগে তুই খিচুড়ি খাবি না তো, ভাত দিয়ে দিস শান্তনুকে।
এই যে ওটা খিচুড়ি নাকি?
ও বললো যে হ্যাঁ না, এই যে
না না, ভাত।
ওটা ভাত। আচ্ছা,
খিচুড়ি কোথায়? এই যে
এটা খিচুড়ি বানানো হয়েছে, দেখুন গাইস।
জল দিলাম, এখন ইয়ে হয়ে গেছে।
এটা কি প্লেন চাল না আতপ চাল রে?
আচ্ছা,
আতপ চাল।
ও চলো,
আগে জিজ্ঞেস কর খাবে নাকি,
বর তো খাবে, খাওয়ার জন্যই তো এসছে।
বলো একটু দিস খাবো।
ভাই পুজোটা তো ভালোই কাটছে, আমাকে রান্না বান্না চিন্তা করতে হচ্ছে না। আসছি হোটেলের মতন খেয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। এই আমার চলছে পুজোতে, পুজোটা ভালোই কাটছে আমার। বন্ধু
হেভি হেভি।
বস মাম বস।
পেঁয়াজির সাথে খিচুড়ি দিয়ে খাচ্ছে। তুই আয়, তুই আয়, খেতে আয়।
হ্যাঁ চলো চলো, এই বসো, চলো।
এ রানী,
ছোলা কম্বল নিয়ে, ছোলা কম্বল নিয়ে নিয়ে আয়, আমি এখানে বসবো।
কি হয়েছে? পুজো আমাদের ভালোই কাটছে। পুজো কেমন কাটছে মা?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পুজোর পরে মায়ের একটু চিন্তার বিষয় আছে।
কিচ্ছু খাইনি মা।
তোর পুজো কেমন কাটছে?
আমারও দারুণ কাটছে।
দারুণ কাটছে।
দারুণ কাটার মধ্যে শাশুড়ি বৌমা ঝগড়া হবে না, এটা হতে পারে? শাশুড়ি মধ্যে ঝগড়া হয়, আর এই যে ঠিক করতে আসেন আমাদের ননদিনী।
না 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 বাবা, আমাকে আর না। আচ্ছা ইয়ে তোর
ননদিনী একবারে বেশ।
ছেড়ো।
আচ্ছা, তুই তোর পুজো কেমন কাটছে দুঃখের বিষয়।
আমার পূজা ভালো নয়।
আমি জানি।
না আরো বলিস না, রাত সকাল ভোরে এসছে, আর ভালো নয়।
কালকে একটা সময় ঠাকুর দেখে এসেছি রাত্রেবেলা।
তাহলে তো ভালোই কাটছে।
হ্যাঁ, ভালোই কাটছে। আজকেও যাবো বড়নীলপুর, এদিকে সব ঠাকুর দেখে আসবো।
এটা ভালোই কাটাচ্ছে, সবাই খাচ্ছে। এখন ভোর বলছি, সরি, দুপুর 3টে বাজছে আমার।
তিনটে।
আমি কিন্তু তিনটের লোক না, আমি দেড়টার লোক বা 1:45টার লোক।
হ্যাঁ,
আমি খাচ্ছি আজকে একসঙ্গে।
ফাইনালি আমি নবমীর রাতের জন্য এবার রেডি হচ্ছি আর একটু সাজুগুজু করছি। ঘরে যতই কমফোর্টেবল ছেঁড়া নাইটি হোক যাই হোক পরে থাকি, কিন্তু সেই যে গুজে তো বাইরে বাবা পুজোর দিন তো বেরোতে হবে। এমনিতেও আমি একটু সেজে গুজে নর্মালি খুব বেশি সাজি না, তবে বেরোই ফিটফাট হয়ে। হ্যাঁ, আর কিন্তু বাড়িতে আমি খুব কমফোর্টেবল থাকতে পছন্দ করি। তো আর কি বলতে যাচ্ছিলাম, একটু সাজছি, বেশি কিছু তো সাজি না, হালকা একটু আইশ্যাডো এসবই দেওয়া পছন্দ করি। হালকার উপরেই আমাকে দেখতে ভালো লাগে, এবং বেশি সাজলে মানায় না আমার মনে হয়, কারণ আমার চোখ দুটো ছোটো, তো আমার ইচ্ছা করে খুব সুন্দর আইলাইনার দেবো, কিন্তু আমার সেই চোখে মানায় না। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমার প্রচণ্ড ফেভারিট একটা ড্রেস, আমি প্রচণ্ড ভালো লাগে ড্রেসটাকে, আর ড্রেসটা যথেষ্ট কমফোর্টেবল। আর নবমী চলে গেল মানেই পুজো অলরেডি অলমোস্ট শেষ। তো যাই হোক, পুজোটা এবার আমি খুব এনজয় করেছি, খুবই। এখন বাজে 12:15। তো প্রচণ্ড নবমীর রাতে ভিড়, মানে বলার নেই, ফোন তো বার করাই যাচ্ছে না। এর থেকে মনে হচ্ছে রেস্টুরেন্টে লাইন দিয়ে দাঁড়ানো ভালো, মানে গাড়ি এদিক থেকে ওদিক করা যাচ্ছে না। আমরা প্রথম গেছিলাম সেকেন্ড ওয়াইফে, তো ওখানে বন্ধ হয়ে গেছে, নাম নেওয়া, নক্ষত্রতে এসেছি, কারণ এখানে স্পেসটা অনেক বেশি, তাই হয়তো খোলা আছে, মানে নামটা লিখলো, এত রাতে এসেও তো পেলাম। তো যাই হোক, পুজো এইভাবে কাটাচ্ছি দেখি। আর একটা জবরদস্ত ঠাকুরের প্যান্ডেলের সামনে ফটো তোলার ইচ্ছা আছে, জানি না। গাড়ির তেলটাও কমে গেছে, কারণ আমরা এত রাতে বেরিয়েছি যে তেলের ওখানে বন্ধ। আমি বললাম নর্মাল তেল নিয়ে নাও, নিলেন। দেখুন পুরোনো ড্রেস পরে আসছে,
কে মনে রেখেছে আমার এই ড্রেস ছিল? আমি নিজেই ভুলে গেছি আমার এরকম ড্রেস ছিল।
কিন্তু জুতোটা দেখুন, ভালো জুতো কিনে দিই, তবে এইটা এর মরা কান্না যাবে না। যাই হোক চলুন।
আমাদের টেবিলটা খুব ছোটো দিয়ে দিয়েছে, যে যতই হোক প্রচুর ভিড় তো। তো আমরা একবার রিকোয়েস্ট করলাম, বললো চেঞ্জ করে দেবে, দেখি কতটা কী হয়। তো খাবার এখনও অর্ডার, মানে আমরা অর্ডার দেবো, খাবার চুজ করা হয়ে গেছে কী কী খাবো। তো এই বেশ ভালো লাগছে, বাইরে প্রচণ্ড ভিড়, আর আমার বরের তো জানেন একটু অসুবিধা হয় গাড়ি চালাতে, আমরা এই জন্য এখানে চলে এসেছি। পুজোটা আর মানে দশমী পড়ে গেল, খুব মন খারাপ করছে। মানে এই কটা দিন আমি জমিয়ে আনন্দ করেছি, জমিয়ে। এবারে পুজোটা আমার বেস্ট পুজো সব দিক থেকে। আমার বর এই প্রথমবার বলছে হ্যাঁ রেস্টুরেন্টে এসেই ভালো করেছি, নাকি গো? আমার বর এখন স্টাইল মারছে।
দিয়েছি, একটু খেতে পারবো না।
হ্যাঁ সত্যি তাই, হ্যাঁ সত্যি তাই।
এরকম হয়ে গেছি।
ওই যে ওইটাতে ছিলাম আমরা, প্রচন্ড ছোট ছিল চেয়ারটা। যে রাত 1টা, আর একটা সময় নক্ষত্রতে মারাত্মক ভিড়। মানে ওরা তো যদি চায় এখনো পর্যন্ত মানে গোটা রাত খাওয়াতে পারে যদি চাইতো, কারণ এখনো সব লোক আসছে, ওয়েটিং লিস্টে আসছে যাচ্ছে, এইসব হচ্ছে, বুঝলেন তো। তো যাই হোক ভালোই পরিবেশ। ঠিক আছে। গাইস রাত 1:30 বাজছে, এখনো লোক ঢুকছে রেস্টুরেন্টে। বন্ধ কখন করবে রে? এ বন্ধ করে না নাকি রে? এখনো লোক ঢুকছে বসছে। আমাদের তান্দুরি রুটি ফাইনালি 1:45 বাজছে, তো আমরা 1:45, রাত 1:45-তে খাচ্ছি। এখনো লোক ক্রমাগত আসছে, বেশি কিছু বকতে পারছি না। চলো ফাইনালি খাই, প্রচন্ড অপেক্ষা করিয়েছে। এতে হাই তুলছে আর খাচ্ছে। নে যা, খা খা খা।